আলহামদুলিল্লাহ, আশা আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আজকে আমরা জানাবো যারা আমরা মুসলিম ভাইরা আছি তারা বেশিরভাগ কী করি যে বিভিন্ন রকমের দেখাচ্ছে হলো বাড়িতে পুতুল অথবা দেখা যাচ্ছে নিজের ছবি আমরা ঝুলাইয়ে রাখি। এগুলো রাখলে কি হয়, এটার বিষয়ে মূল আলোচনা। আশা করি কথাটা শুনে যাবেন, আর কথাটা শোনার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ভাই, আমরা দেখা যাচ্ছে হয়তো আমাদের ফ্যামিলি যখন স্মৃতিস্বরূপভাবে আমাদের ফ্যামিলি যখন আত্মীয় স্বজন মারা যায় অথবা নিজেদের আমরা ছবি বিভিন্ন রকমের আমরা অ্যালবামে বাইক হয়ে নিয়ে আসি, নিয়ে আসার পর দেখা যাচ্ছে আমরা ঘরে ঝোলা রাখি অথবা বার্থডের কোনো দেখা যাচ্ছে স্মৃতিস্বরূপ বিভিন্ন রকমের স্মৃতিস্বরূপ দেখা যাচ্ছে আমরা ছবি বাই করি। বাই করার পর আমরা ঘরে বিভিন্ন রকম দেওয়ালে আমরা ঝোলা রাখি, আমরা দেখি আর ভাবি যত আমাদের আগে এই কাজগুলো হয়েছে। তো এইগুলো দেখাচ্ছে যারা মুসলিম ভাইরা এই কাজটা করেন বিশেষ করে এটা কিন্তু একবারে নিষেধ অথবা হারামের দিকে। কারণ আপনি যদি ঘরের মধ্যে যদি ছবি টাঙা রাখেন কোনো মানুষের, তাহলে দেখাচ্ছে ওই ঘরে রহমতে ফেরেশতা আসে না, আর ওই ঘরে দেখাচ্ছে শয়তানের বসবাস হয়। এরকম আছে হাদিসে, যদি আপনি শয়তান দেখতেন তাহলে দেখা যাচ্ছে আপনি ঘর ছেড়ে মাটিতে শুয়ে থাকতেন। কী জন্য শুয়ে থাকতেন? কারণ এত শয়তান ওই ঘরে থাকে। তাহলে এই জন্য দেখাচ্ছে আমরা যারা বিশেষ করে দেখা যাচ্ছে ছবি, আমরা বিভিন্ন রকম ছবি বাজার থেকে কিনে নিয়ে আসি, নিজের ছবি আমরা টাঙা রাখি, এই ছবিগুলো আমরা দেখা যাচ্ছে মুসলিম ভাইরা বিশেষ করে এই ছবিগুলো আমরা টাঙা রাখবো না কো। যদি আপনার শখ হয় আপনার ছবি বাই করার পর অ্যালবামে রাখে চাপা দিয়ে রাখবেন, শোকেসে মুকেসে আমরা রাখবো না। আরেকটা আমরা কাজ করি, পুতুলের দেখাচ্ছে আমরা বিভিন্ন রকম মূর্তি, মানে দেখা যাচ্ছে পুতুলের কার্টুন মাটুন এরকম সাইজের আমরা নিয়ে এসে আমরা শোকেসের মধ্যে সাজা রাখি সৌন্দর্য বাড়ানোর জন্য। তাহলে দেখা যাচ্ছে এইগুলো নিষেধ, কারণ কোনো মূর্তি সাইজের কোনো পুতুলও আপনি ঘরে রাখতে পারবেন না দেব দেবতার মূর্তি ছাড়া, কারণ এইটা রাখলেও আপনার শয়তানের কারখানা হয়ে যায়। তারপরে এইগুলো দেখাচ্ছে আমরা করি জন্য দেখাচ্ছে আমাদের ঘরে বিভিন্ন রকমের শয়তানের বিভিন্ন দুষ্টু জিনের ইয়া আর কি বোঝা যায়, মানে সন্তানের উপর আসর করে। এজন্য যারা আমরা মুসলিম ভাইরা আছি আল্লাহর মতো আমরা চেষ্টা করব যাতে আমরা ঘরের ভেতর এরকম যাতে আমরা মূর্তি ছবি না রাখি আর ছবি যেন না ঝোলাই। কারণ দেখাচ্ছে আমরা যদি ছবি ঝোলাই তাহলে আমাদের ঘরে দেখাচ্ছে আসলে এই রহমতে ফেরা আসবে না, রহমতে ফেরেশতা আসবে না। আর এই জন্য আপনারা আরও চেষ্টা করবেন, যদি ছবি আপনি টাঙানোর দরকারই হয়, আপনি দেখাচ্ছে আয়াতুল কুরসি, আল্লাহর পিক, মানে আল্লাহর পিক, তারপর দেখাচ্ছে আপনার মক্কা মদিনা, এরকম যত ইসলামিক পিকগুলো আছে মানুষের ছবি ছাড়া, এগুলো দেখাচ্ছে আপনি ঝোলা রাখলে তাহলে দেখাচ্ছে ঘরটাও সুন্দর লাগলো, বিভিন্ন শয়তানও আসতে পারলো না কো। এই কাজটা যদি আমরা করি আমাদের ঘরটা সুন্দর হলো। কারণ যখন আমি সনাতন ধর্মের লোক ছিলাম তখন আমার যে শোরুমটা ছিল, বিশ্বাস করেন আমি চারিদিকে বিভিন্ন রকমের আমার আগের স্ত্রী বাচ্চার ছবি পছন্দ করছে, অনেক মেয়েরে পছন্দ করে, মানে ছেলে হওয়ার আগে মেয়ে হওয়ার আগে তখন ওই ছেলেদের পিক পাওয়া যায়, বাচ্চা ছোটো বাচ্চার ওই পিকগুলো তখন ঘরে ঝোলা রাখে। তো তখন দেখাচ্ছে আমার স্ত্রীও দেখাচ্ছে এরকম আগের স্ত্রী যে ছিল সে বিভিন্ন রকমের দেখাচ্ছে ছবি কিনে নিয়ে আসার পর চারিদিকে দেখাচ্ছে এরকম আমি রাখছি।
যদি ওই ধর্মের কালচার, তখন এরকম ইসলামে কোনো নিয়ম ব্যবস্থা আমাদের ছিল না খো। কিন্তু তখন যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তখন আমি এটা জানার পর তখন দেখা যাচ্ছে আমি আল্লাহর রহমতে সব ছবিগুলো ছিঁড়ে ছুটে ফেলা দিছি। তারপর দেখা যাচ্ছে আল্লাহর রহমতে এখন ঘর খালি। যেমন দেখা যাচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে বেড়াতে যাই, এরকম বিভিন্ন পড়ায় মুসলিম বাড়িতে বিশ্বাস করেন, পড়ায় মুসলিম বাড়িতে এখন এই অবস্থা, এরকমভাবে স্মৃতিস্বরূপভাবে ছবি আমরা রেখে দিচ্ছি। আমার যে শ্বশুরবাড়ি আছে এখন বর্তমান মুসলিম শ্বশুরবাড়ি, তার বাড়িতে যাই দেখি যে এরকম দেওয়ালে মানে ছবি টাঙা রাখছে। তখন আমার শ্বশুরে কই যে এভাবে আপনি ছবি রাখেন না কো, এভাবে রাখলে দেখাচ্ছে শয়তান বসবাস হয়। তো তখন দেখাচ্ছে আমার আসলে মোটেই দেখাচ্ছে যে এরকম যেসব ঘরে ছবি টাঙানি আছে এসব ঘরে আমার আসলেই ঘুম আসতে মন চায় না কো। তখন আমি শ্বশুরবাড়ি গেলে এরকমভাবে দাওয়াত দিয়ে আসি, বোঝাই, শ্বশুরা রাখলে রাখে অথবা খুলে থয়। তখন আমি ছবিটা উল্টে করে দিয়ে তখন আর কি ঘুম আসি, মানে চেষ্টা করি, মানে আমার মনে হয় যে আমি শয়তান অথবা দেখতে পাচ্ছি যে ঘরে উড়ে বেড়াচ্ছে এই ছবি রাখার কারণে, এরকম আমার মনে হয়, মানে ভেতরে একটা ফিলিংস এরকম মনে হয়। এজন্য দেখা যাচ্ছে আমরা যারা আল্লাহর মুসলিমরা যারা ভিডিও এখন দেখবো, আল্লাহর অবশ্যই মানার চেষ্টা করবো আমরা ঘরে এরকম ছবি, কোনো পুতুল, মূর্তি সাইজের কিচ্ছু আমরা রাখবো না, কারণ এগুলো হচ্ছে বেধর্মী ইহুদি নাসারের কাফের মুশরিকের তাদের হলো কালচার। এজন্য ওই কালচার আমরা মানব না। আশা করি আল্লাহর মতো কথাটা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।